ঠান্ডার লাগি করতে বাইরন জানা। ঠান্ডা মান কি কই আমার ঠান্ডা তো ওই একজনে কাঁপে, বেচা কিনা বালা নাই, ঠান্ডা লেগে মানুষ সবজি কানা, সবজি একবারে বেচা কিনা খারাপ।
কিনা খুবই খারাপ অবস্থা, ঠান্ডা তো প্রচুর, খুব কষ্ট হইতাছে ভাই, কিছু করার নেই, পেটে দায় করতে হয়।
এ থেকে তো ঠান্ডা যদি বাড়ে তখন কি করবে?
তখন আর কি করে, আমরা তো এটা তো করে কর্মক্ষেত্র করে খাই দিব, সরকার তো কোনো সাহায্য দিবে না আমাদের।
প্রচুর শীত, আপনার বাতাস, কুয়াশা, বাতাস, এই জন্য মানুষ বাইরে আবার কেনাকাটা করে সবাই চলে যাচ্ছে।
সব টাটাটাটি করে, ঠান্ডা লাগে। ঠান্ডার কারণে গাড়ি চালানোর সমস্যা। এই হ্যাঁ হ্যাঁ, হাত পা ঠান্ডা লাগে প্রচুর, এই জন্যে ঠান্ডাটা বেশি হয়ে গেছে আজকে, প্রচুর ঠান্ডা।
পা জমে যায় না? পা জমে যায়।
সে ঠান্ডা পড়তেছে, ঠান্ডায় তো পুরো শরীর কাঁপাকাঁপি।
ঠান্ডা তো প্রচুর, বাইরে দাঁড়ান যায় না, বাতাস, ঠান্ডা, কুয়াশা, কাস্টমার খুব একটা নাই। অতিরিক্ত ঠান্ডার কারণে কাস্টমার নামে না। এমন চলতে থাকলে তা আমরা বাঁচবো না, আমাদের ব্যবসা চলবো না।
আজকে কত টাকার বিক্রি করলেন বা অন্যান্য দিন কেমন বিক্রি করেন?
আজকা সকাল থেকে বেচছি মোটে 1000 টাকা।
অন্যান্য দিন?
অন্য দিন এক সপ্তাহ আগে আমার 3000 4000 বিয়ে বেচতাম, অন অর্ধেক বেচাই না কমে গেছে।
লোকজন কি কম অনেক?
হ্যাঁ, লোক কম, রাস্তায় কম, লোক রাস্তায় কম।
আপনাদের কি কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো ঠান্ডা মন বাজারে যাইতেই নাই, আজকে বাজারে গেলে বলে গেছি না, তারপরে বেচা কিনা কাস্টমার লাগে না, ঠান্ডা করতে পারি তাই না।